হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো ইকোপার্ক আমরা যাব, কিভাবে যাব সেটা আপনাদের দেখানো হবে। আমরা দুর্গানগর নেমেছি, দুর্গানগর থেকে আমরা হেঁটেছি কিছুটা, হেঁটে অনেকটা দূর চলে এসেছি দুর্গানগর থেকে। আপনারা চাইলে গাড়ি করে আসতে পারবে, কিন্তু আমাদের একটু সময় লেগেছে, হাঁটতে হেঁটে এসেছি তো, মানে ঘুরে ঘুরে দেখতে চেয়েছিলাম আর কি, এর জন্য আমাদের একটু সময় লেগে গেছে। দুর্গানগর থেকে হেঁটে আমরা অনেকটা দূর চলে এসেছি, তারপরে তো আমরা গাড়ি ধরেছিলাম। আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের জানাচ্ছি। দুর্গানগর থেকে নামবেন, দুর্গানগর স্টেশন, ওখান থেকে নেমে ওখান থেকে নেমেই গাড়ি পাওয়া যাবে, টোটো কিংবা রিক্সা যাই পাবেন। ওখান থেকে এসে বলবো আমরা এক নম্বর গেট যাবে, এক নম্বর থেকে বলে ওখানে এক নম্বর এসে নিয়ে আসবে। ওখান থেকে রাস্তা ক্রস করে এপারে এসে বাস ধরে নেবে। বাস ধরে নিয়ে আপনারা গাড়ি ধরে ইকো পার্কে যাবেন। আমরা তো অবশ্যই হেঁটে হেঁটে দেখেছি, এর জন্য আপনার তখন গাড়িতে গিয়েছিলাম যাওয়ার দিন, তারপরে আমরা আবার হেঁটেছি, হেঁটে দেখেছি কতটা সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। আপনাদেরও দেখলে ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই দেখতে পারবেন না। দেখুন জায়গাগুলো কত সুন্দর জায়গা, আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবে। দেখো এটা একটা পুরো পার্কের মতো, খুবই সুন্দর, চারি সাইড দিয়ে গাড়িগুলো যাচ্ছে, আরও বেশি ভালো লাগছিল। পুরো এটা পার্কের থেকেও জায়গাটা খুব ভালো, খুবই সুন্দর। আপনারা চাইলে যদি একবার এসে দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কেমন, খুবই ভালো লাগছে এখানটা। আর ইকো পার্কের রোডটা তো আরও খুবই সুন্দর, মানে এত সুন্দর, মানে পার্কের থেকেও রোডটা খুবই ভালো লাগছিল আমার। চলো এবার দেখানো হবে। এই দেখো আমরা অনেকটা গাড়ি গাড়ি গিয়ে গিয়ে তারপর কিছুটা দূর গিয়ে আবার নেমে গেছিলাম। আর ভালো লাগছে দেখতে জায়গাগুলো, ওর জন্য। দেখো এবার আমরা ইকো পার্কের ভিতরে চলে এসেছি। এখানটা এত হাওয়া দিচ্ছে, সে কি বলবো আপনাদের, পুরো ঘুম পেয়ে যাবে এখানটা, খুবই খুবই ঘুম পেয়ে যাবে এখানে। আর জলের দেখো ঢেউগুলো মানে উথল পাতাল শুরু করে দিয়েছে, আর খুবই ভালো লাগছিল এখানটা। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কিন্তু বন্ধুরা। দেখুন জায়গাটা খুবই সুন্দর, আশা করি ভালো তো লাগবেই। আমরা কি বলতো, আমরা এখানে পুরো ভিডিওটা মানে করতে পারিনি। কেন করতে পারিনি তাও বলে দিচ্ছি, আমরা যে সময় এসেছিলাম পুরো জায়গাটা ঘুরতে পারিনি, সেই কারণে আমারও একটু প্রবলেম হয়ে গেছে। যার ফলে আমরা যদি দশটার সময় ঢুকতাম, যদি গাড়ি ধরতাম, এর ভিতরে গাড়ি পাওয়া যায়। আগের ভিডিও তো অবশ্য দেওয়া আছে পুরো ভিডিওগুলো, তাহলেও আমি আপনাদেরকে বলছি তাও সকাল সকাল যদি আপনারা আসেন এখানে, সকাল সকাল আসবেন, গাড়ি ধরবেন, গাড়ি করে নিয়ে সারাদিন মানে আপনারা ঘুরে সব কিছু দেখতে পারবেন। মানে একদিনে তো দেখা হবে না ভিতরে, পুরো মানে গাড়ি ধরলে সারাদিন লেগে যাবে।
রে।